তো হারাম সম্পদ যদি কোটি কোটি টাকাও থাকে, তারপরে তো সেই সম্পদের উপর কুরবানি কি হবে না, ওয়াজিব হবে না। তো আপনার হালাল সম্পদের হিসাব করতে হবে যে হালাল সম্পদের নেশাব হয়েছে কিনা। যদি হালাল সম্পদের নেশাব হয় তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে, আর যদি হালাল সম্পদের নেশাব না হয় তাহলে আপনার উপর কুরবানি কিনা ওয়াজিব না, ওই কুরবানি আপনার উপর নফল। তো নফল কুরবানি যদি আপনি আদায় করতে চান সেক্ষেত্রেও কি দিতে হবে? হালাল সম্পত্তি, হালাল সম্পদ, হালাল টাকা দিয়ে গরু ক্রয় করতে হবে বা পশু ক্রয় করতে হবে। তো নেশাব হওয়ার জন্য হালাল সম্পদ শর্ত, নেশাব সঠিক হওয়ার জন্য হালাল সম্পদ। হারাম সম্পদ কোটি কোটি টাকা থাকলেও তার উপর কুরবানি কি হবে না, মানে ওয়াজিব হবে না। এখন কেউ জানে যে আমার সম্পদটা হারাম, সে জানে যে আমার সম্পদ হারাম, তারপরেও সে জেনে শুনে কুরবানি যদি করে তাহলে তার কি হবে? গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, ঈমান চলে যাবে। কারণ আল্লাহ তাআলার সাথে মস্কারি করানো হলো। আল্লাহ তাআলার সাথে কি করা হলো? মস্কারি। আল্লাহ তাআলা তো বলে নাই যে তোমাকে হারাম সম্পদ দিয়ে কি করতে হবে। হারাম সম্পদ মানে চোরের সম্পদ হারাম, তো হারাম সম্পদ মানে চোরের সম্পদের মতো। তো আপনি চুরি করে আনে আল্লাহ তাআলার জন্য কুরবানি দিবেন, তো আল্লাহ তাআলা সেটা কি কবুল করবে? হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে টিটকারি করা হবে, মস্কারি করা হবে। তো কেউ যদি জানে যে তার সম্পদ হারাম, তারপরে যদি আল্লাহ তাআলার জন্য কুরবানি দেয় কিনে, তাহলে তার কবিরা গুনাহ হবে, ঈমান চলে যাবে। কবুল হবে না তো হবেই না, কুরবানি তো হবেই না, কবিরা গুনাহ হবে, ঈমানও কি হয়ে যাবে, চলে যাবে। এই জন্য অবশ্যই কুরবানি পশু কেনার আগে আমার সম্পদ হালাল কিনা সেটা যাচাই করবেন, এবং হালাল সম্পদ দিয়ে আপনার যতটুকু সমর্থ আছে ওই অনুযায়ী আপনি কি করবেন, কুরবানি কিনবেন। মনে রাখবেন, যেটাই বললাম, যদি আপনি 70,000 টাকার কুরবানি কিনেন আর সেখানে যদি 69,999 টাকা হালাল আর এক টাকাও যদি হারাম হয়, তারপরে এই কুরবানি কি হবে না, কবুল হবে না। এক বালতি পানি, কিন্তু এক ফোঁটা যদি প্রস্রাব পড়ে তারপরে সেটা নাপাক না পাক? সেটা নাপাক। সেটা কি নাপাক? তো 70 কেন, 5 কোটি টাকার মানে পশুও যদি হয়, কিন্তু সেখানে যদি এক টাকাও হারাম থাকে, তারপরে 5 কোটি টাকায় কি হারাম হিসাবে গণ্য হবে, এই পশু দিয়ে কুরবানি হবে না।